নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেকদিন যেভাবে আপনাদের সামনে আসি, আজকেও এসেছি হোমিওপ্যাথি ওষুধপত্র নিয়ে আলোচনা করব। মন দিয়ে আমার ভিডিওটা দেখবেন, কেন আজকের ভিডিওটা সত্যি খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় দশজনের মধ্যে ছজন সাতজনই আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব তাতে ভুগছেন। সুতরাং আজকের এই ভিডিওটা কিন্তু আপনার একটা সমাধান এনে দেবে এবং যে সমাধানে আপনি কিন্তু একটা দারুণ একটা রাস্তা পাবেন, যেটাতে আপনি ভীষণভাবে উপকৃত হবেন, ভীষণভাবে। বুঝতে পারছেন? আসুন, প্রত্যেক দিন আমি আসছি এবং আপনাদের মূল্যবান এই সমস্ত ভিডিও দিকে পরিবারের বাকি সদস্যদেরও রক্ষা করতে পারছেন এবং আপনি নিজেও রক্ষা পাচ্ছেন। সুতরাং আমি বলবো যে আমার খুব আনন্দ হয় আপনাদের এই ভিডিওগুলো দেখাতে এবং এই ভিডিও পাবলিশ করে আমি স্যাটিসফাইড, যাতে আমি দেখেছি ম্যাক্সিমাম লোক রোগমুক্ত আছেন। বুঝতে পারছেন? হোমিওপ্যাথি আমার পেছনে প্রচুর ফাইল আছে, দেখতে পাচ্ছেন তো? আজকাল সত্যি কথা বলতে কি, হোমিওপ্যাথি চাইছে অ্যালোপ্যাথির সাথে পাল্লা দিয়ে চলতে, বিভাগটা সম্পূর্ণই আলাদা। হোমিওপ্যাথি আসলে একটা আবিষ্কার, কিন্তু অ্যালোপ্যাথি মহা আবিষ্কার, মহা আবিষ্কার, যেটার মধ্যে রিসার্চ রয়েছে, যন্ত্রপাতি অসংখ্য রয়েছে, যেটা বিশ্বব্যাপী একটা কি বলবো একটা প্রচন্ড শক্তিশালী একটা ব্যাপার, প্রচন্ড শক্তিশালী অ্যালোপ্যাথি। আর হোমিওপ্যাথি হচ্ছে একটা সাব পার্ট ট্রিটমেন্ট অল্টারনেটিভ। এটা মানুষকে সুস্থ রাখে, কিন্তু তার পদ্ধতি ভীষণ আলাদা, সেটা একটা আলাদা আবিষ্কার। বুঝতে পারছেন তো? যেটা হ্যানিম্যান করেছিলেন। হ্যানিম্যান নিজে তো একজন অ্যালোপ্যাথি ডাক্তার ছিলেন, কিন্তু যখন উনি দেখেছিলেন যে কিছু কিছু ব্যাপার আছে যেটা অ্যালোপ্যাথি বুঝতেই পারে না, বা অ্যালোপ্যাথি সেটা বুঝতে চায়ও না, কারণ অ্যালোপ্যাথি হচ্ছে একেবারে শক্তমক্ত, একেবারে অস্ত্র নিয়ে, হ্যাঁ, একেবারে দরকার বলে কেটে ছেড়েও যাকে বাঁচানো যায়, হ্যাঁ, অ্যালোপ্যাথি সেরকম একটা। এর সাথে যন্ত্রের ব্যবহার, বিজ্ঞানের পরিপূর্ণ ব্যবহার অ্যালোপ্যাথিতে করা হয়, রিসার্চ এগুলো করা হয়, প্রচুর টাকা পয়সা খরচা করা হয়, যেগুলো দিয়ে এই কারণেই অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতিটা এখনো পৃথিবীতে একেবারেই সর্বপ্রথম, সর্বপ্রধান এবং অবশ্যই বলতে হবে যে জীবনদায়ী। বুঝতে পারছেন তো? তাই সেটাকে নিয়ে আমাদের বাঁচতে হচ্ছে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে যে ব্যাপারটা আমাদের সামাজিক জীবনে সবার তো আর এত টাকা পয়সা নেই, হঠাৎ করে রোগ এসে যায়, বুঝতে পারছেন তো? হঠাৎ করে রোগ এসে যায় এবং তখন দেখা যায় হাতে টাকা পয়সা নেই। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা। আর এই যে এত যন্ত্রপাতির ব্যবহার এলোপ্যাথিতে, এত ওষুধপত্র, সেগুলো যেমন কাজের তেমনই দাম বেশি। একটা ট্যাবলেটের দাম দেখা যায় দুশো টাকা, পাঁচশো টাকা, আবার একটা ইঞ্জেকশনের দাম দেখা যায় দু হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ, ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা একটা ইঞ্জেকশনের দাম, ছোট্ট একটা।
এখন এত টাকা কি মানুষের আছে? এগুলো তো অ্যাকচুয়ালি বড় লোকের চিকিৎসা হয়ে গেছে। সাধারণ একটা বাচ্চা অসুস্থ হলে, জ্বর কাশি সর্দি এগুলো হলে দেখা যায় এক হাজার থেকে দু হাজার টাকা লেগে যায় আজকাল। তো সাধারণ মানুষ চট করে বলুন তো, যেখানে সংসারই চলে না, টাকা পয়সা টানাটানি, সেখানে হুট করে এক হাজার দু হাজার টাকা কিভাবে কে খরচা করতে পারবে? পারবে না। আর সেই কারণেই হোমিওপ্যাথি আজকাল জীবনদায়ী একটা রাস্তা, অর্থাৎ গরিবের বন্ধু যেটাকে বলা হয়, গরিবের বন্ধু। অল্প টাকা পয়সা দিয়ে কোনো রকমে সেই যাত্রা তো বাঁচা যায়। সিরিয়াস হলে তো হসপিটালে, সরকারি হাসপাতাল আছে, সেখানে ভর্তি করে দিয়ে দিলে হয়। আর যতক্ষণ বাড়িতে পারা যায় অনেকেই সুস্থ থাকতে পারছেন। এই জন্যেই হোমিওপ্যাথি আজকাল সত্যি প্রশংসনীয় একটা চিকিৎসা পদ্ধতি, এবং আমি এই জন্যেই ইউটিউবে চ্যানেল করেছি এবং আপনাদের শেখাচ্ছি, এবং আপনারা যারা শিখেছেন তারা তো আর কি বলবো, প্রত্যেকদিন আমার কাছে ফোন করেন, হ্যাঁ প্রত্যেকদিন ফোন করেন এবং জানান যে আমরা সুস্থ, আমরা সুস্থ, আপনাকে প্রণাম জানাই। কি বলবো, আজকে ভদ্রলোক বলছেন আপনার আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিন। আমি বললাম কেন? বলছেন না না আমি না কিছু একটা আপনাকে কিছু না দিয়ে আমি শান্তি পাচ্ছি না, কারণ আপনার ভিডিও দেখে আমি ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে টোটালি। তা এখন আমার মন মানছে না, আমি কি করব, আমি আপনাকে একটু মিষ্টি খাওয়ার জন্য সামান্য কিছু টাকা দিতে চাই। তো আমি বললাম না না ওটা লাগবে না। যাই হোক, মানুষ কখন এরকম মনের আনন্দ মনের আনন্দ প্রকাশ করে বুঝতে পারছেন তো, তার ফিলিংসটা তখনই আসে, মনে হয় যে আর সত্যি সত্যি মানে হোমিওপ্যাথি আমাকে এতখানি বাঁচিয়েছে, এত সব দিক দিয়ে বাঁচিয়েছে, আর যিনি ডাক্তারবাবু তাকে তো না বলে পারছি না। তো সেই জন্য আমি বলছি যে আমি আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, সত্যি আমি কৃতজ্ঞ যে আমার পেশেন্টরা যখন এরকম সুসংবাদ দেন এবং ডেইলি বলেন যে আমি ভালো হয়ে গেছি, অমুক ভালো হয়ে গেছে, আপনার ওষুধ খেয়ে ওরা ভালো হয়ে গেছে, আমি ভালো হয়েছি, তো তখন আমার মনে হয় যে আসলে সত্যি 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 একটা মহৎ কাজ, এটা একটা মহৎ কাজ। সেই কাজের মানুষের ভালোবাসার আশীর্বাদ, আশীর্বাদের নিশ্চয়ই একটা ফলাফল আছে। তো আমার জীবনে সেগুলো প্রভাব পড়েছে, হ্যাঁ সত্যি আমি সুখী। তো আজকে আমি যে ব্যাপারটি নিয়ে আলোচনা করবো, খুব মন দিয়ে ভিডিওটা দেখুন। আমি ইন্ট্রোডাকশন একটু দিই, আপনাদের সঙ্গে একটু কথা না বললে ভালো লাগে না। তো প্রত্যেকদিন আমি একটু ইন্ট্রোডাকশন দিই, কারণ খালি ভিডিও করলে তো হয় না, হুম একটু গল্প গুজব না করলে ভাল লাগে না, বুঝতে পারছেন তো? একটু গল্প গুজব না করলে মোটেই ভাল লাগে না। তো সেজন্য আমি প্রত্যেকদিন একটু ইন্ট্রোডাকশন দিই, তারপরে মেইন কথায় আসি। আজকের রোগটা কি সেটা তো থাম্বনেইলে অলরেডি দেখেই নিয়েছেন, আবার তাই রিপিট করছি। আজকের রোগ হচ্ছে ঘুম না হওয়া, অর্থাৎ রাত্রেবেলা ঘুমালে ঘুম আসে না, বুঝতে পারছেন তো? ছটফট করেন রাত্রেবেলা ঘুমালে, ঘুমালেন কিন্তু ঘুম উঠে আসে না।
অনেকে তো আর কি বলবো, মোবাইল দেখে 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 রাতই কাটিয়ে দেন, রাতে ঘুমাতে ইচ্ছা হয় না। কারণ মোবাইল এমন একটা জিনিস, একেবারে কি কি বলবো, হুম নন স্টপ নন স্টপ দেখে দেখে আর আশ মেটে না। মোবাইলে সবকিছু রয়েছে তো, যেটা মনের যা মানুষ যা চায় সব মোবাইলে পেয়ে যায়। আর তাই সবাই মোবাইল নিয়ে একেবারে পাগল। আমিও দেখি, দেখবো না যে তা নয়। এখন প্রশ্ন হচ্ছে, ঘুম না হওয়া এটা কিন্তু একটা বড় রোগ। ঘুম না হওয়াটা ভীষণ বাজে একটা রোগ, এবং এই রোগটা কিন্তু তিল তিল করে মানুষকে স্বাস্থ্যের অবনতি ঘটায়। মানে স্বাস্থ্য খারাপ হয়ে যাবে আগে পরে, স্বাস্থ্য খারাপ হতেই লাগবে। ঘুম না হলে কি কি হয়? ঘুম না হলে লিভার রেস্ট পাচ্ছে না, লিভার পরের দিন খাদ্য ডাইজেস্ট করতে পারবে না, মল ভান্ডে মল জমবে না, লেট্রিন ক্লিয়ার হবে না, বুঝতে পারছেন? নার্ভ উইক হয়ে যাবে, হার্ট উইক হয়ে যাবে। ঘুমের অর্থ হচ্ছে শরীরটা, শরীরের সমস্ত অর্গানগুলো রেস্ট নেবে, বিশ্রাম নেবে। কেন কি বিশ্রাম নেওয়ার পর আবার সে জাগবে, আবার সে কর্মক্ষম হবে এবং কনস্ট্যান্ট কাজ করার সেই কর্মক্ষমতাটা তার বিশ্রাম নেওয়ার পরেই তৈরি হয়। সুতরাং বিশ্রাম যদি না নেয়, কোনো অবস্থাতে সেই অর্গানগুলো আবার সজাগ হতে পারে না। সুতরাং এভাবে যদি প্রত্যেকদিন এভাবে মানে শরীরের অর্গানগুলো বিশ্রাম না নিতে পারে, তাহলে ধীরে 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 সেগুলো উইক হয়ে যায়। বিশেষ করে আপনি দেখবেন সাত দিন যদি আপনি না ঘুমান, তাহলে হঠাৎ করে মাথা ঘুরবে আপনার। রাস্তা দিয়ে যাচ্ছেন যাচ্ছে, হঠাৎ দেখবেন মাথা ঘুরে যাচ্ছে, হঠাৎ দেখবেন শরীর খারাপ করছে, হঠাৎ দেখবেন এটা মানে ব্রেইনের ওয়ার্কই থেমে যায়, বুঝতে পারছেন তো? সুতরাং ঘুম না হওয়া রোগটা সাধারণ হলেও, ঘুম তো হচ্ছে ইচ্ছার ব্যাপার। অনেকেই ভাবেন ঘুমালাম না কি হলো, আর লাগবে না, কিন্তু সেটা যে ধীরে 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 বাকি অর্গানগুলোকে নষ্ট করে দেয়, বাকি সমস্ত কিছুকে সে অকেজো করে দিতে পারে, সেটা অনেকেই বুঝেন না, জানেন না। তো আজকে আমি বলছি ঘুম না হওয়াটা খুব খারাপ লক্ষণ, ঘুমের অবশ্যই ট্রাই করতে হবে। আমি সবগুলো বলবো কি কি করতে হবে ঘুমের জন্য। প্রথম ব্যাপার হচ্ছে, আমি তো আগেও বলেছি, মোবাইল দেখা বন্ধ করতে হবে। সন্ধ্যা থেকে যাদের ঘুমের ডিস্টার্ব আছে, সন্ধ্যা থেকে মোবাইল দেখবেন না, যা দেখবার দিনে দেখে দেখবেন। দিনের বেলা সব দেখে শুনে সন্ধ্যা সাতটার মধ্যে মোবাইলকে গুটিয়ে রেখে দেবেন। এটাকে কিন্তু আপনি শক্তভাবে আপনার মনের মধ্যে স্থির করে নিতে হবে যে আমার ঘুম হয় না, সুতরাং ডাক্তারবাবু বলেছেন আমার মোবাইলটা সন্ধ্যা থেকে বন্ধ, সন্ধ্যা থেকে মোবাইল বন্ধ, বাস গেল একটা নিয়ম। দ্বিতীয় হচ্ছে, অনেকে মাথায় কোনো তেল টেল দেন না। মাথায় অল্প স্বল্প যাদের মাথা ড্রাই থাকে, আপনারা নারকেল তেল দিতে পারেন, হালকা নারকেল তেল দিতে পারেন, জল তেল জল মিশিয়ে নারকেল তেল দিতে পারেন, অবশ্যই মাথা ঠান্ডা থাকবে। গেল একটা।
দ্বিতীয় হচ্ছে বাজারে এক ধরনের তেল পাওয়া যেত আগে, সেটার নাম হচ্ছে বনফুল। আরও অসংখ্য তেল আছে, নবরত্ন আছে, এটা আছে, কিন্তু আমি নবরত্ন টত্ন বলি না, কেন কি বনফুল তেলটাই মাথা মানে ঘুম পাড়াতে পারে, এটা প্র্যাকটিক্যালি আমরা দেখে নিয়েছি। সুতরাং নারকেল তেল না মেখে বনফুল তেলও নিয়ে আসতে পারেন, ছোট তেল, লাল রঙের, রক্তের মতো তার কালার। রাতের বেলা যদি এই বনফুল তেল হুম আধা চামচ হাতে নিয়ে জল সাথে জলের সাথে মিশিয়ে মাথায় ভালো করে মেখে নেন, তাহলে সেই রাত্রে ঘুম হবেই হবে, হবেই হবে। ওষুধ কি খাবেন? প্রশ্ন হচ্ছে হোমিওপ্যাথিতে এটার কি ওষুধ আছে, কারণ কি? একটা তো কারণ থাকবে। দেখুন, হোমিওপ্যাথিতে ঘুম না হওয়ার অসংখ্য কারণ থাকতে পারে। পেটে গ্যাস হয়ে ঘুম হয় না, প্রেশার হাই হলেও ঘুম হয় না, এটা হচ্ছে কমন। প্রেশার যদি সামান্য হাই হয় ঘুম কম হবে, ঘুম হবে না। তো অনেকেই তো জানেন না সেটা, যাদের বাড়িতে বিপি মেশিন আছে, অর্থাৎ ব্লাড প্রেশার মেশিন আছে, সেটা ডিজিটালি হোক আর অ্যানালগ হোক, তো এই ধরনের যন্ত্র নিয়ে যারা নিজেরা মাপতে পারেন, মেপে দেখবেন যে প্রেশার যদি অল্প হাই থাকে, অর্থাৎ একশো কুড়ি বাই এইটি, এটা হচ্ছে নর্মাল, এটার উপরে যদি তিরিশও থাকে আর ওইদিকে আশি পঁচাশি বা নব্বই থাকে, তাহলে ঘুম হবে না। বুঝতে পারছেন তো, ঘুম হবে না, কম হবে। তো সেক্ষেত্রে তো প্রেশারের ব্যাপার। তো যারা প্রেশারের ট্যাবলেট খান, প্রেশার ট্যাবলেট খেতে হবে, অবশ্যই খেতে হবে, বুঝতে পারছেন, যাতে প্রেশার ল থাকে। প্রেশার ল যদি থাকে আর মাথায় তেল দেন, ঘুম হবেই হবে। গেল একটা, আমি সবগুলো নিয়ম বলে দিচ্ছি। দ্বিতীয় হচ্ছে হোমিওপ্যাথিতে এটার কি ওষুধ? হোমিওপ্যাথিতে এটার দুটো ঔষধ আজকে আমি বলবো, যে দুটো ওষুধ অবশ্যই খেতে পারেন এবং তাতে বাকি যে নিয়মগুলো বলছি সেটার সাথে এই ওষুধ দুটো খেলে পরে ঘুম আপনার হবেই হবে। ঠিক আছে, আমি কিন্তু একদম প্র্যাকটিক্যাল বলছি, অর্থাৎ কিনা যে অনেকে বলেন ঘুমের, অনেক ডাক্তাররা বলেন যে ঘুমের এটা একটা ওষুধ খা খেলেন, খেয়েও কিন্তু ঘুম হয় না, কিন্তু আমি যেটা বলছি হান্ড্রেড পার্সেন্ট ঘুম হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট ঘুমের গ্যারান্টি দিয়ে দিলাম। দুটি ওষুধ হচ্ছে, একটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব অনিদ্রার জন্য খুবই ভালো, অন্য কোনো ওষুধ খেতে যাবেন না, ক্যালকেরিয়া কার্বই খাবেন। ক্যালকেরিয়া কার্ব থার্টি পোটেন্সি, দুই ফোঁটা করে দিনে দুইবার করে বা তিনবার করে খাওয়া যায়, তিন দিন চার দিন খান, বেশি না। ক্যালকেরিয়া কার্ব দুই ফোঁটা করে দিনে তিনবার করে তিন দিন খাবেন, আমি বলি। হ্যাঁ, এই নটা দশটা ডোজ পড়লেই ঘুম দেখবেন তিন চার দিন পর থেকে রেগুলার হয়ে যাবে। আচ্ছা, এটার সাথে যেটা বলছিলাম, যাদের ব্লাড প্রেশার হাই অথবা টেনশনে সবসময় মন মেজাজ রুক্ষ থাকে, ব্যবসার চিন্তায় মন মেজাজ রুক্ষ, তারা পেসিফ্লোরা, প্লেসিফোরা ইনকার্নাটা একটা মেডিসিন আছে, মাদার টিনচারই বেশি ইউজ হয়, মাদার টিনচার। এটা রাত্রিবেলা, দিনে দুবার নয়, শুধু রাত্রিবেলা আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মিশিয়ে নেবেন। দশ ফোঁটা মিশিয়ে খান, আর ওইদিকে ক্যালকেরিয়া কার্ব খান, ওইদিকে মাথায় বনফুল তেল দেন। কি বলবো, ঘুম যদি না হয় আমাকে জানাবেন, কি বলবো, ঘুম হবেই হবে। আর একদিন ঘুম হলে দেখবেন পরের দিন ভোরবেলা দেখবেন লেট্রিন আপনা আপনি ক্লিয়ার হয়ে যাচ্ছে, আপনা আপনি ক্লিয়ার হয়ে যাচ্ছে। খিদে লাগবে, খিদে লাগবে, শরীরটাও চনমনে থাকবে, মানে পুরোপুরি সুস্থ ফিল করবেন। তাহলে দেখুন ঘুমের সাথে সবকিছু সম্পর্ক। ঠিক আছে, আমি প্রত্যেকদিন আসি, আগামীকালও আসবো এবং অত্যন্ত মূল্যবান আরেকটা ভিডিও পাবলিশ করবো, যাতে করে আপনারা জানতে পারেন, শিখতে পারেন। ঠিক আছে, এই চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে বেল আইকনটা কিন্তু টিপে দেবেন, তাতে কি প্রত্যেকদিন পাবলিশ করা ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যাবে। ঠিক আছে, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন আশা করি। ঠিক আছে, আগামীকাল আবার আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।